ওয়ালানাবলুওয়ান্নাকুম। ও মুমিন, আমি আল্লাহ যে বলেছি তোমার ঈমান পরীক্ষা আছে রে, এই পরীক্ষার পরীক্ষার্থী বিশ্বের মুসলমান নরনারী, এই পরীক্ষার পরীক্ষক হইলাম স্বয়ং আমি আল্লাহ। ভাই, পরীক্ষা লইব কে? ইমান পরীক্ষা কে লয়? সারে না হুজুরে? না না, ইমান পরীক্ষা লন স্বয়ং আল্লাহ। ইমান পরীক্ষার পরীক্ষক হলেন আল্লাহ, আর পরীক্ষার্থী হলাম আমরা বিশ্বের মুসলমান নরনারী। একটা শব্দকে কয়েকটা সমস্যার সমাধান। ওয়ালানাবলুওয়ান্নাকুম, ও মুমিন, আমি আল্লাহ বলেছি তোমার পরীক্ষা আছে, এই পরীক্ষার নাম হলো ইমান পরীক্ষা। এই পরীক্ষার পরীক্ষার্থী হলো মুসলমান নরনারী। এই পরীক্ষার পরীক্ষক হলাম স্বয়ং আমি আল্লাহ। এই পরীক্ষার হল হলো দুনিয়া। মায়ের পেটে থাকতে পরীক্ষা হয়ে যায়, মরিয়া কবরে গেলেও আর পরীক্ষা হবে না। পরীক্ষার হল হলো দুনিয়া। পরীক্ষার সময় হলো বালিগ হওয়ার পর থেকে নিয়া মরণের আগ পর্যন্ত। ভাই, কটা সমস্যার সমাধান পাইলাম? চারটা। এর আগে পাইলাম একটা। মোট প্রথম শব্দ থেকে আমরা পাইলাম পাঁচটা কথা। আল্লাহ বলছেন পরীক্ষা হবে, এই পরীক্ষার নাম ইমান পরীক্ষা। এই পরীক্ষার পরীক্ষার্থী বিশ্বের মুসলমান নরনারী। এই পরীক্ষার পরীক্ষক স্বয়ং আল্লাহ। এই পরীক্ষার হল হলো দুনিয়া। এই পরীক্ষার সময় হলো বালিগ হওয়ার পর থেকে নিয়া মরণের আগ পর্যন্ত। এই পাঁচটি কথা বুঝাইবার জন্য আমি আল্লাহ একটা শব্দ নাজিল করিলাম। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাই, ইমান পরীক্ষা, মুসলমান নরনারীর ইমান পরীক্ষা সারাক্ষণ। ভাই, ইমান পরীক্ষার সময় হলো বালিগ হওয়ার পর থেকে নিয়ে মরণের আগ পর্যন্ত। ওটাউটি করেন না আপনারা, আমি সাইডে দিব ভাই। কেউ ওটাউটি করবেন না, ওটা বসা করবেন না, নীরবে বসেন। আইসেন তো প্যান্ডেলটা তো মোটামুটি বসি, মাঝখান থেকে উঠে রাত্রি বেশি হইছে না, নীরবে বসেন, কিছু কথা বলেন। ওটা বসা করলে আমি সাইডে দিব ভাই। আমার ভাই যান, ইমান পরীক্ষা জাগ্রত অবস্থায় হয়, ঘুমন্ত অবস্থায় হয়, হরদম চলেছে পরীক্ষা। যেই বালিগ হইয়া গেলে আজরাইলে জান বাহির করার আগ পর্যন্ত পরীক্ষা চলবে, দিনে ও রাতে ও জাগ্রত ও ঘুমন্ত অবস্থায়। অথচ দুনিয়ার জগতের কোন শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা ঘুমাইয়া হয়নি। ভাই, এত আস্তে উত্তর দেন কেন? ঘুমাইয়া কোনো পরীক্ষা আসেনি?
ইমান পরীক্ষা ঘুমাইয়াও আছে। ঘুমাইয়া কেমনে? এটা জাগ্রত পরীক্ষা থেকেই আরো সহজ। ভাই, সোরা যখন ঘুমের ঘরে যায়, ঘুমাইব এখন বিছনার মধ্যে যায় গড়াগড়ি করতেছে, ঘুমের বিছনায় গিয়া পড়লেও সাথে সাথে ঘুমে ধরে না কিছু সময় লাগে? কিছু সময় লাগে, কের কম লাগে কের বেশি লাগে। আমার ঘুম হামাইতে সময় বেশি লাগে। এই বিভিন্ন সূরা তেলাওয়াত করতেছি, দুরূদ পড়তেছি, কালিমা পড়তেছি, হতে হতে হঠাৎ ঘুমে ধরে। এটি আমার একটা উল্লেখযোগ্য ব্যাপার। দূর বেশি এমনি বক্তা মানুষ ঘুমের টাইম পাই না, আবার ঘুমাইতে গেলে গইরাইতে গইরাইতে ঘুম অনেকক্ষণ পরে ধরে। আমার ভাই যান, যাই হোক সময় কমই লাগুক আর বেশিই লাগুক, ঘুমে ধরতে কিছুটা সময় লাগেনি না লাগে না। সুরা ঘুমের বিছনায় গিয়া এইভাবে গড়াগড়ি করতেছে, ঘুমের ধরার আগ পর্যন্ত তার মনটা কই, গত কদিন আগে চুরি করলাম অমুক গ্রামে অমুক বাড়িতে, এখন কোন গ্রামে যাইতাম, কোন বাড়িতে যাইতাম, কোন কোন সুরাদের সাথে হইয়া দিতাম, এই মনে ভিত্তে ভাবতাছে আর গড়াগড়ি করতে করতে ঘুমে দিয়ে গেছে। আমার ভাই যত ঘন্টা ঘুমাইল এত ঘন্টার ঘুমের ঘরে পরীক্ষায় ফাঁস না ফেল? ফেল। ফাঁস কইছে না তা কেউ? ফাঁস না ফেল? ফেল। সুদ কাউরা বেটায় কয় আজকে তো অমুক অমুক জায়গার থেকে সুদের টাকা তুললে আনছি, আগামী খুললো কোন মায়ালো যাইতাম, বিরাট বড় সুদখুর। এই বিছনার মধ্যে গড়াগড়ি করতেছে আর এই চিন্তা করতে করতে ঘুমে ধরছে। যত ঘন্টা ঘুমাইল ঘুমের পরীক্ষায় ফাঁস না ফেল। আর সেরা সেরির যে প্রেম করে খিদির কথা তো হইলেও উপায় নেই। এরা ঘুমের বিছনায় ঘুমের ধরার আগ পর্যন্ত আমার ভাই এরার ভিতরে কি হাল ডিভিশন করে, তোমার ছাড়া আমি টিকতে পারি না গো, নাউজুবিল্লাহি মিন জালিক। এই চিন্তা আর এই ভাবনা ভাবতে ভাবতে আর মোবাইল দেখতে দেখতে আর হইতে হইতে ঘুমে ধরছে। যত ঘন্টা ঘুমাইলো ঘুমের ঘুমের ঘরে পরীক্ষায় ফাঁস না ফেল? ফেল। ঘুমাইয়া পরীক্ষা কেমনে হয়? আরেকলা বেটা আল্লাহওয়ালা মানুষ, নামাজ পড়ে, রোজা রাখে, সুদ নাই ঘুষ নাই, হালাল খাবার চেষ্টা করে, দিনের বেলায় খেতে খামারে কাজ কইরা বাড়িতে আসছে, মাগরিবের নামাজ পড়ছে, বাড়ির কিছু খাম গুছাইছে, এশার নামাজ পড়িয়া বউ বাচ্চা লইয়া খাবার দাবার খাইছে। গ্রাম্য মানুষ, কৃষক মানুষ আমার ভাই, এরা দিনও ঘুমাইবার সুযোগ পায় না, রাত্রে বেশি লাগে না, নয়টা দশটায় এরা ঘুমাই থাকে। কথাটা ঠিক না বেটি? আল্লাহ আল্লাহ মানুষ ঘুমের বিছনায় গেছে, ঘুমে ধরার আগ পর্যন্ত গইরাইতেছে আর মনে মনে কইতেছে, ও দয়াল আল্লাহ, মাগরিবের নামাজ আদায় করলাম, এশার নামাজ আদায় করলাম, বিবি বাচ্চা লইয়া হালাল খাবার খাইলাম। ও দয়াল আল্লাহ, এখন ঘুমের ঘরে আছি, ঘুমে দইরা লাইলে আমি তো আর কিছু বলতে পারবো না, জানতে পারি না। ও দয়াল আল্লাহ, মুয়াজ্জিনে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম কইয়া ডাকটা দিব, আল্লাহ আমার ঘুম ভাঙ্গাইয়া দিব, আমি ফজরের নামাজে যাইতাম। যত ঘন্টা ঘুমাইলো, ঘুমের পরীক্ষায় ফেল না পাস। আমার ভাই, এই হলো প্রথম আয়াতের প্রথম শব্দ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। এখন বুঝেন নিজের জীবনটা কিসের জীবন। আল্লাহ এই দুনিয়াতে বড় ধনবান হওয়ার জন্য পাঠান নাই, এই দুনিয়াতে বড় লাঠিয়াল হওয়ার জন্য পাঠান নাই, এই দুনিয়াতে বড় নেতা হওয়ার জন্য পাঠান নাই, এই দুনিয়াতে মুমিন মুসলমানকে পাঠাইছেন ঈমান পরীক্ষা দেওয়ার জন্য। এখন হন, যেই ছাত্র পরীক্ষা চলা অবস্থায় পরীক্ষার হলে তার যে পরীক্ষা হইতেছে এটাই বলতে পারে না, জানে না, আমার ভাই হে কি পাস করবা না ফেল করবা? তাইলে আমাদের জীবনটা একটু চিন্তা করুন, ওয়াজের দরকার আছে, তাফসীরের দরকার আছে। আমার ভাইজান লক্ষ্য করুন, ইয়াদ রাখুন, আমরা কোথায় আছি, দুনিয়াতে কেন পাঠাইছি। लगा दी लगाने की दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह हयात जिंदगी। जिंदगी मकसूद बहरे बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। আমি তোমাকে দুনিয়ার মস্তানি করার জন্যে, দুনিয়াতে লিডারি করার জন্যে, দুনিয়াতে বড় ধনবান হওয়ার উদ্দেশ্যে তোমাকে পাঠাই নাই। এ মুমিন মুসলমান, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি ঈমান পরীক্ষা করার জন্য। এই হলো প্রথম আয়াতের প্রথম শব্দের মাধ্যমে পাঁচটা কথা উপস্থাপন করে আজকের আলোচনার ভূমিকাটুকু পেশ করিলাম। এতক্ষণে মূল ওয়াজে ঢুকছি না ভূমিকা হয়েছে? ভূমিকা তুই আপনারা অধৈর্য লেগে গেছি। হ্যাঁ, এক দুজন উঠছে আর উঠবেন। আমি মিরপুরি কিন্তু খরা মানুষ, তো আপনারা আমার রাগ দেখছেন না, যারা দেখছে এরা জানে। আমার ওয়াজ লাগাইয়া উঠবাই কেন? আমার লইয়া উঠতে হবে। কথাটা ঠিক না ঠিক না? লড়ছেও না, তবে ফাঁকা জায়গা আছে, ফাঁকাটা একটু বন্ধ, আপনার জায়গা থাকুন, আগে সামনে মেরে না, মাঝখানের ফাঁকটি একটু বন্ধ করুন না, দেখতে বিশ্রী লাগে। একটু আগে বসেন, একটু আগে বসেন, মাঝখানের ফাঁকগুলি একটু বন্ধ করেন।
ভাই, এই পাঁচটি কথার মাধ্যমে আমরা আজকের আলোচনার ভূমিকাটুকু শেষ করিলাম। এখন মূল আলোচনায় যাইব। মূল আলোচনাটারে কয়েকটা ভাগে ভাগ করব। একটা ভাগ হলো আল্লাহ যে ইমান পরীক্ষা করেন, আল্লাহ যে মুমিনের ইমান পরীক্ষা করেন, এই পরীক্ষার বিষয় কি? বা এই পরীক্ষার বিষয় জানা না থাকলে পরীক্ষা দিতে পারবেনি? পরীক্ষা হবে অঙ্ক, মুখস্থ করে গেছে সারা রাইতে ইতিহাস। ভাই, অঙ্কতে ভুল করলে, সামান্য ভুল করলে সামান্য নম্বর খাটবে না গুড়ার ডিম? কোন গুড়ার ডিম? আমার ভাই জান, এক নম্বরে ইমান পরীক্ষার বিষয় জানতে হবে, কোন বিষয়ে পরীক্ষা হবে। দুই নম্বরে ইমান পরীক্ষার উদ্দেশ্যটা কি? আল্লাহ যে আমাদের ইমান পরীক্ষা নেন, এর উদ্দেশ্যটা কি? তিন নম্বরে এই পরীক্ষায় পাশ হয় কিভাবে, ফেল হয় কিভাবে, পাশ করলে লাভটা কি হইব, ফেল করলে ক্ষতিটা কি হইব? কথাটি বুঝে আসতেছে না আসতেছে না? আমার ভাই, আসুন আমরা ইমান পরীক্ষার বিষয়গুলি আগে জানি। ওয়ালানাবলুওয়ান্নাকুম এই শব্দের পরের শব্দ থেকেই আল্লাহ পরীক্ষার বিষয় কি আলোচনা করেছেন। একবার বলুন সুবহানাল্লাহ। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই পর্যন্ত হলো ইমান পরীক্ষার বিষয়। আল্লাহ বলেন বিশাইইম মিনাল খাউফ, ও দুনিয়ার ইমানদার, আমি যে তোমার ইমান পরীক্ষা করি রে, এর কয়েকটা বিষয় আছে। এক নম্বর বিষয় হলো দুশ্মনের ভয়, দুশ্মনের জ্বালা দিয়া আমি আল্লাহ তোমাকে দুঃখের পরীক্ষা করি। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। দুই নম্বর ইমান পরীক্ষার বিষয় হলো আমি আল্লাহ তোমাকে এমন গরিব বানাইয়া দেই, যা রুজি রোজগার করো তা দিয়া পরিবার পরিজনের ভরণ পোষণ বড় কষ্ট হইয়া যায়। আমি আল্লাহ তোমাকে গরিব বানাইয়া দুঃখের দুই নম্বর পরীক্ষা করি। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, দুঃখের তিন নম্বর পরীক্ষা, তুমি গরিব নয় রে, তুমি ধনী হই, কিন্তু ধনের মধ্যে বাদি লাইগা যায়, চুরি হইয়া যায়, ডাকাতি হইয়া যায়, সন্ত্রাসে লাগাল ফাঁদ, আগুন লাইগা বাড়িঘর জ্বলিয়া যায়, দোকানপাট জ্বলিয়া যায়। এমন ভাবে আমি আল্লাহ তোমাকে ধন দেই, ধনের উপর বাদি লাগাইয়া দুঃখের পরীক্ষা, ইমানের তিন নম্বর পরীক্ষা করি। ওয়াল আনফুস, দুঃখের চার নম্বর পরীক্ষা, আমি আল্লাহ তোমার জানের মধ্যে সদমা দিয়া, রোগ দিয়া তোমাকে পরীক্ষা করি। তুমি নিজে রোগী, তোমার বাচ্চা রোগী, তোমার বিবি রোগী, আমি আল্লাহ তোমাদের দেহের মধ্যে রোগ সুখ দিয়া ইমানের চার নম্বর পরীক্ষা করি। ওয়াল আনফুসি ওয়াস সামারাত। দুঃখের পাঁচ নম্বর পরীক্ষা, ইমানের পাঁচ নম্বর পরীক্ষা। মাঠে ফসল বড় সুন্দর হইছে রে, কিন্তু অতিবৃষ্টি অনাবৃষ্টি বাতো ফুকা দিয়া ফসল খাইতাম, মাঠের ফসলের উপর আফত দিয়া আমি আল্লাহ তোমাকে ইমান পরীক্ষা করি। একবার হইতা না কিছু? সুবহানাল্লাহ। এইভাবে পাঁচটা বিষয় আছে ইমান পরীক্ষা। কই পাইছি? একলা কথা মানে কইতেছি না, সরাসরি আয়াত থেকে বলতেছি। এই হলো ইমান পরীক্ষার বিষয়।